Hello guys, welcome back to my channel, welcome to another blog. আর আজকে দেখা একদম সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, কারণ আজকে একটা খুবই স্পেশাল দিন। বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আজকের দিনটা খুবই স্পেশাল। আর শাশুড়ির কাছে আর জামাইয়ের কাছে আজকে হলো জামাই ষষ্ঠী। তো আমাদের এখানে জামাই নেই কোনো, তো আমাদের জামাই ছাড়াই জামাই ষষ্ঠী হচ্ছে। তো কিন্তু শাশুড়ির কাছে না, আমার মার কাছে খুবই স্পেশাল দিন আজকে, কারণ আমি আছি আর কেউ নেই এখানে, মানে দুই জামাইয়ের এক জামাইও নেই, দুই মেয়ের শুধুমাত্র আমি আছি, আর আছে সাথে নাতনি। তো মা স্পেশালি নাতনির জন্যই করছে, তো মা জামাই ষষ্ঠী বদলে নাতনি ষষ্ঠী করছে। তো যাই হোক, আজকের দিনটা আমরা খুবই মজা করে কাটাবো। মা মোটামুটি রেডি হয়ে গেছে সব, সকাল সকাল উঠে স্নান করে মার তো আধা রান্নাও হয়ে গেছে। তো সব করে এখন আমরা যাচ্ছি মন্দিরে, কারণ মা মন্দিরে অ্যাকচুয়ালি পূজা দেওয়ার নিয়ম নেই মার, কিন্তু মা হচ্ছে বটগাছে পূজা দেয়। কিন্তু বটগাছটা আছে মন্দিরে, এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি যে শীতলা মন্দিরে আমাদের এখানে বটগাছ আছে, আর ওখানেই পূজা করে মা। তো সেই জন্য আমরা মন্দিরে যাব, আর মন্দিরে গিয়ে মা ঠাকুরকে পূজা করে তারপরে গাছে জল টল ঢালা যে যে নিয়ম সেগুলো করবে। তো আমি সবটাই চেষ্টা করবো দেখাতে, আর আমাদের যে নিয়ম মানে মা যেটা করে সেটাই আমি দেখাবো। প্রত্যেকটা মানুষেরই টুকটাক আলাদা আলাদা নিয়ম হয়, তো আমাদের নিয়মটা তোমরা দেখো আজকে, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো। তো চলো আর দেরি না করে আগে মন্দিরে যাই। তো আমি দেখো আজকে একটা শাড়ি পরছি, তো এটা একটা লিনেন শাড়ি, তো কেমন লাগছে একটু জানাবা প্লিজ।
হ্যাঁ, বাড়িতে আয় না জামাই
তো এই দেখো মা পুরোপুরি রেডি হয়ে গেছে যাওয়ার জন্য মন্দিরে, সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে এখানে, সমস্ত সাজানো হয়ে গেছে। কালকে রাতের থেকে মা সব রেডি টেডি করে সকালে স্নান করে জল ভরা, যেহেতু আমাদের কল টাইম কল, তো জল টল ভরাও হয়ে গেছে। এখন আমরা বের হব। তো এই দেখি তোদের একটু দেখো, ওরাও রেডি হয়ে গেছে, সুন্দর করে সেজে গুজে সব রেডি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, মানে রোদ্রু নাই, তো যেতে কোনো অসুবিধা হবে না। আর এই যে মা বের হচ্ছে, মা সমস্ত জিনিসপত্র নিয়ে বের হচ্ছে এখানে, মা সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে এখানে। পরে ওখানে সাজানোর পরে জিনিসগুলো সব ঠাকুরকে দিবে। বাপি আসছি, টাটা। বাপি বাড়ি পাহারা দিচ্ছে, আমরা যাচ্ছি, চল চল কাকি আসি।
এই যে গায়ে জল।
তো আমরা দেখো পূজা দেওয়ার জন্য শীতলা মন্দিরে চলে আসছি। মারা ঢুকে গেছে মন্দিরে। আর এখানে যে গাছটা, এখানে বটপাকুড় গাছ আছে। এখানে ষষ্ঠীতে মেন মার কাজ হচ্ছে এখানে মা সুতা দিয়ে, আমি দেখাবো কি করে মা। আর তার আগে যেহেতু মন্দিরে আসছে তো মার চরণে একটু প্রসাদ নিবেদন করে তারপরে এসে এখানে কাজ করবে, যা যা করণীয়। মন্দির থেকে পূজা দিয়ে আসার পরে এখানে সব জিনিসপত্র সাজানো হয়ে গেছে দেখো। এবার এখানে পূজা করছে মা। নিচে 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 হ্যাঁ হ্যাঁ দেখছি আমি এটা ভুলেই যাবো।
জল দিচ্ছ কেন? আমি একটু দিব।
না না এটা দিচ্ছি।
ওইটা দেখাতে আমাকে ধূপকাঠি দেখা।
তো মা দেখো এখন 6 বার এটা চারপাশ দিয়ে ঘুরবে সুতা নিয়ে, তো সেজন্য এখানে বাঁধছে। আর এখানে দেখলাম মোটামুটি মার পূজা দেওয়া হয়ে গেছে। যেটা প্রথমে যেগুলা যেগুলা করে ধূপকাঠি জ্বালিয়ে সিঁদুর লাগিয়ে, তারপরে মেন যেটা ষষ্ঠীতে ষষ্ঠীর সুতা গাছে বেঁধে, আর ওই আমাদের নিয়ম হচ্ছে আম আর দই দিয়ে ঠাকুরকে লাগাতে হয়। তো তারপরে এখন সুতা ঘুরবে।
মার পূজা হয়ে যাওয়ার পরে তিনজন বা পাঁচজন মহিলাকে মানে আয়োকে মা ফল দেয়। তো এখানে তো আমি আর কাকি দুইজন ছিলাম, তো এখানে মা দুইজনকে দিচ্ছে, পরে বাড়িতে আরও তিনজনকে দিচ্ছে। তো এখানকার মোটামুটি পূজা সমস্ত হয়ে যাওয়ার পরে এবার পালা ছিল বাড়িতে যে সমস্ত কাজ করে সেগুলো, যেটাকে বলে ষষ্ঠীর শার্ট বা ষষ্ঠীর সুতা, সেগুলো পরে মা বাড়িতে করছে। তো দেখতে থাকো সেটাও।
এটা ইসেটা
দে দে।
এটা কোথাও খুলে পড়ে গেছে মনে হয়। এই যে না না, ওইটা না, ইসেটা চেনটা কোথাও খুলে পড়ে গেছে।
সবাই এখন এখানে বসছে, এখন ষষ্ঠীর জল দিবে, যেটা মেন, ষষ্ঠীর জল দিতে হয়।
তোমাকে ওই
এবার এক একজন করে ষষ্ঠীর জল দিবে।
ওই ঘরে।
আমার নাতনিকে দিচ্ছে এখন। আজকের মতো আমাদের মানে পূজার কাজগুলো হয়ে গেছে, এখন হচ্ছে পেট পূজার কাজ হবে। তো মা মা একটু আসো এদিকে।
পেট পূজা, পেট।
মা পূজা কমপ্লিট হয়ে গেছে?
কমপ্লিট, এখন খাওয়া দাওয়া বাকি। জামাইরা নাই, তাও আমার করতে হলো, কেননা আমার নাতনি আছে।
জামাই ছাড়া জামাই ষষ্ঠীর মজাই আলাদা।
খুব মনে কষ্ট হচ্ছে জামাইরা নাই।
কিন্তু মা হচ্ছে মানে নাতনি ষষ্ঠী করছে।
ষষ্ঠী দেবীর আরাধনা মারা তাদের সন্তানদের জন্য করে থাকে। আর প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীতে যেহেতু শাশুড়িরা তাদের জামাইদের জন্য এই ষষ্ঠী করে, তো এটা হচ্ছে সেই জন্য জামাই ষষ্ঠী। তো যেই পাখার জল নেওয়ার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি, তাকেই মা তাদের সেই জলের ছিটা দিয়ে বাচ্চাকে ষাট ষাট বলে আর বাচ্চার মঙ্গল কামনা করে। তো চলো দেখে নিই সেখানে অ্যাকচুয়ালি থাকে কি। তো আমরা যেখানে মা পাখা রেডি করছে, মানে আমাদের এই পাখার মধ্যে মা নিচ্ছে হচ্ছে 60টা, দুব্বার 6টা, আর আছে যেটা বাঁশের যে সরু সরু একদম পাতা বের হয়, বাঁশের কুড়োল বলে, সেরকম বাঁশের যে লম্বা এটা দেখতে পাচ্ছ, এই কুড়োল হচ্ছে সেটা 60টা থাকে। যেহেতু 60 বলা হয় তো বোধ হয় সেই জন্যই এটা 60টা থাকে। আর করমচা সহ মোট 6টা ফল থাকে এখানে, ডান্টি সহ, যাতে সুবিধা হয়। আর থাকে আমাদের এখানকার লোকাল একটা গাছ আছে, জিকা বলা হয়, ভালো মানে আর কি নামে একে বলা হয় আমি ঠিক জানি না। তো এই সমস্ত এই পাখার উপরে থাকে, তারপরে এটা জল দেয়া হয় সবাইকে। আরও ঠাকুরের আশীর্বাদ সহ হাতে বেঁধে দেওয়া হয় তেল হলুদ মাখানো হলুদ সুতা। তো এটা এই মানে বিশেষ করে এই সুতা বাঁধার জন্য আমরা ছোটোবেলায় খুব উৎসাহ থাকতাম সারা বছর যে কবে ষষ্ঠী আসবে। তো এখনও খুব ভালো লাগে, যেন মনে হয় যেন মার আশীর্বাদ সারা বছর সাথে আছে। মার দুই জামাই যেহেতু অনেক দূরে থাকে, তো সেই জন্য ওরা কেউই আসতে পারেনি। তো সেই জন্য মাকে বললাম আর কষ্ট করে সাজানোর দরকার নেই, আমরা এমনি নিজেরা নিজেরাই তো এমনি খাওয়া দাওয়া করে নিই। তো চলো শুধু দেখাই মা কি কি রান্না করেছিল। তো মা করছিল ডাল, সাথে ছিল আলু ফুলকপির ডালনা, ইলিশ মাছের পাতুরি, আর ছিল মাংস, আর সাথে ছিল চাটনি, আমের চাটনি অ্যাকচুয়ালি। আর শেষ পাতে ছিল দই মিষ্টি আর ফল তো ছিলই, সেটা সারাদিন যখন ইচ্ছা আমরা খাচ্ছিলাম, বা পূজার পরে প্রসাদ হিসাবেও দেয়া হয়েছিল। সন্ধ্যাবেলাও সবাই আসছিল যখন, তখনও প্রসাদ হিসাবে দেয়া হয়েছিল। তো আজকে রান্নাগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল। শুধুমাত্র চিকেনটা আমি করছিলাম, মাকে হেল্প করে দিচ্ছিলাম একটু, আর বাকিগুলো সব মাই করছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। খেতে খেতে যদি আমাদের জামাই বিনা জামাই ষষ্ঠীটা ভালো লেগে থাকে, মানে মায়ের রিচুয়ালগুলো আমি দেখানোর চেষ্টা করছি সেই জন্য, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো, আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করো। তো এখানেই আজকে শেষ করছি ব্লগ।
টাটা টাটা করে দাও।
হ্যাঁ, জামাই তো বোন।